সরকারের কাছে আমরা দাবি জানাবো, এই সমস্ত ভাইদের যে ক্ষতি হয়েছে এই ক্ষতি পুড়িয়ে দেওয়ার জন্য, তাদেরকে পুনর্বাসনের জন্য, তাদের ব্যবসা চালু করার জন্য সরকার যেন উদ্যোগ গ্রহণ করে। আমরা আমাদের পক্ষ থেকে যতটুকু সহযোগিতা করা দরকার আমরা দেখে গেলাম, আমরা করবো ইনশাল্লাহ।
নারায়ণগঞ্জের বিশিষ্ট ব্যবসায়ীগণ যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, আল্লাহ তাআলা আপনাদের পরীক্ষা করেছেন, আপনাদেরকে ধৈর্য ধারণ করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। আল্লাহ চাইলে যে কোনো সময়ে আপনাদের এই ক্ষতি আল্লাহ পুষিয়ে দিতে পারে, এর চেয়ে বেশি আপনাকে দিয়ে দিতে পারবেন ইনশাআল্লাহ, দিয়ে দিবেন, দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তার কাছে কোনো কমতি নাই। পাশাপাশি আপনারা ধৈর্য ধারণ করার ছাড়া কোনো বিকল্প নেই, ধৈর্য ধারণ করবেন, আল্লাহ তাআলা আপনাদেরকে পুষিয়ে দেবেন। পাশাপাশি আমাদের মহানগরী সেক্রেটারি সাহেব বলেছেন যে আমরা প্রশাসনের কাছে, সরকারের কাছে আবেদন জানাবো যে আপনাদের এই ক্ষয়ক্ষতির ব্যাপারে প্রশাসন, সরকার যাতে করে সহযোগিতা করে আপনাদের এই পোষায় নেওয়ার জন্য করে, মানে ব্যবসার চালানোর জন্য করে পুঁজির সরবরাহ করে, তার জন্য আমি আবেদন জানাবো। পাশাপাশি হলো যে এটাকে গোছগাছ করতে আপনাদের সময় লাগবে, খানিক সময় লাগে। ক্ষয়ক্ষতির পরিমাণ অনেক বেশি, আমরা দেখতে পাচ্ছি যে যা হইছে কিছু রেখে থেকে থাকে যায় নাই, সবই পুড়ে গেছে, সবই পুড়ে গেছে। এগুলো গুছাতে সময় লাগবে। আপনারা মনোযোগ দিয়ে আল্লাহর উপর তাওয়াক্কুল করে দোকান কেমন নতুন করে চালু করার জন্য যেভাবে গুছাতে হয় সে গুছানোর জন্য চেষ্টা করেন, উদ্যোগ নেন। সরকার আপনাদের সহযোগিতা করবে। জামাত ইসলামী বাংলাদেশ যে কোনো সময়ে, যে কোনো দুর্যোগে, মানুষের যে কোনো সমস্যায় সবসময় মানুষের পাশে থাকে। আপনাদের সমস্যার সময়ও, আপনাদের সমস্যার সময় জামাত ইসলামী আপনাদের পাশে থাকবে ইনশাল্লাহ। আপনাদের যতটুকু সময় সহযোগিতা করবে, আপনার ব্যবসা বাণিজ্য করে আল্লাহ তাআলার বরকত দান করবেন। আমরা আপনাদের সবাইকে সমবেদনা জানার জন্য, আপনাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য জামাত ইসলামী নারায়ণগঞ্জ মহানগরীর পক্ষ থেকে মহানগরীর সম্মানিত নায়েবে আমির জনাব মাওলানা আব্দুল কাইয়ুম, নারায়ণগঞ্জ মহানগরীর সম্মানিত সেক্রেটারি জনাব মাওলানা জনাব ইঞ্জিনিয়ার মনোয়ার হোসেন, হাফেজ মাওলানা নাসির উদ্দিন সাহেব সহ জনাব হাফেজ আব্দুল মমিন নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। আপনাদের জন্য সমবেদনা জানানোর জন্য আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ধৈর্য ধারণ তৌফিক দান করুন, ব্যবসা আবার নতুন করে চালু করার তৌফিক দান করুন, আপনাদের ব্যবসা বরকত দান করুন। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রব্বানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা কুলুবানা বাদা ইয হাদাইতানা। দোকানদারদের, এই নিঃস্ব দোকানদারদের, এই অসহায় দোকানদারদের সবাইকে নিয়ে তোমার দরবারে হাত তুলেছি। আয় আল্লাহ, যারা ক্ষতিগ্রস্ত, যারা, তুমি তাদেরকে সান্ত্বনা দান করো, তুমি তাদের ধৈর্য তৌফিক তুমি দান করো। আল্লাহ, তুমি তাদের ক্ষতিকে পুষিয়ে দেওয়ার ব্যবস্থা করো। ওয়াফিল আখিরাতে হাসানা ওয়াকিনা আযাবান্নার ওয়া আদখিলনাল জান্নাতা মাআল আবরার ইয়া আজিজু ইয়া আজিজ ইয়া গাফফার ইয়া গাফফার ইয়া রাব্বাল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।